আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানের যুগে মাকে যারা অপমান অপদস্থ করে থাকেন, আজ আমি মায়ের স্মরণে দুই লাইন গজল গেয়ে শোনাবো, সবাই শুনবেন এবং আমার জন্য দোয়া করবেন। শুরু করা যাক। মায়ের কান্দন যাব জীবন, দু চার মাস বোনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আমার সমাজে আমাদের যে জেনারেশন, এই জেনারেশনে বর্তমান যুগে বিরল এক ঘটনা ঘটে গেল গত দুই দিন আগে। ঘটনা হচ্ছে বগুড়া শহরের যে কোনো একটা এলাকার ঘটনা। আমি এক্স্যাক্টলি আমি নাম ঠিকানা জানি না, তার বাসা ঠিকানা জানি না। আমি বর্তমানে ভাইরাল এক খবর, খবরটা হচ্ছে আপনার এই যে দেখেন, মাকে জবাই করে ডিপ ফ্রিজে রেখে দিল সন্তান। বর্তমান যুগে এরকম সন্তান আমরা চাই না। আমাদেরও মা আছে, মার দুঃখ যদি আমরা না বুঝি তাহলে আমরা সন্তান না। কেননা দশ মাস দশ দিন পেট পেটে রেখেছেন আমার মা। আমি যদি মাকে সম্মান না করি তাহলে দুনিয়ায় কোনো কিছু পাইলাম না, এবং কি আখেরাতেও কোনো কিছু পাওয়া যাবে কি না সেটাও জানি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।